দেখো, আমি একটি গাণিতিক সমস্যা তুলে ধরেছি। ক ও খ স্থান দুইটির দ্রাঘিমা যথাক্রমে আশি ডিগ্রি পশ্চিম এবং সত্তর ডিগ্রি পূর্ব। ক স্থানের স্থানীয় সময় সকাল আটটা হলে খ স্থানের স্থানীয় সময় কত? অর্থাৎ এটা তোমরা চিত্রের মাধ্যমে এভাবে উপস্থাপন করবে। দেখো, এটা যদি পৃথিবী হয়, এখানে এই পাশে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। প্রশ্নে দেওয়া আছে ক স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি পশ্চিম, মানে এই পাশে, এখানে মনে করো আশি ডিগ্রি, এটা ক স্থান। খ হলো সত্তর ডিগ্রি পূর্বে, এই খ স্থান সত্তর ডিগ্রি পূর্ব। তাহলে একটা হলো পূর্ব দ্রাঘিমায় অবস্থিত আর পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত স্থান। স্থান দ্রাঘিমার পার্থক্য বের করব। আশি এবং সত্তর যোগ করলে একশো পঞ্চাশ। উভয় স্থানের দ্রাঘিমার পার্থক্য কিভাবে বের করবো? আমি মুখে বলে দিলাম যোগ করে, কিন্তু পার্থক্য বিয়োগ করে বের করতে হয়। দেখো, আমি লিখব দেয়া আছে, কি দেয়া আছে দেখো, ক স্থানের দেয়া আছে ক স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি প দিয়ে পশ্চিম, আর খ স্থানের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পূর্ব। তাহলে এই দুই স্থানের মধ্যে পার্থক্য কত হবে? এই দুই স্থানের মধ্যে পার্থক্য অনেক বেশি হবে। বেশি হলে এটা এই দুইটা যোগ করে বের করব, কিন্তু পার্থক্য যখন বলবে বিয়োগ করে, উভয় দুইটি স্থান দুই প্রান্ত হলে কিভাবে বের করবে দেখো, উভয় স্থানের দ্রাঘিমার পার্থক্য ভালোভাবে খেয়াল করো, উভয় স্থানের উভয় স্থানের দ্রাঘিমার পার্থক্য এটা কিভাবে লিখবে দেখো, আমি নিচে লিখতেছি, আশি ডিগ্রি বিয়োগ, আবার উভয় স্থান দুই স্থান দুই প্রান্ত অবস্থিত হলে এভাবে বিয়োগ দিয়ে লিখবে, তারপর মাইনাসে মাইনাসে প্লাস যোগ হয়ে যাবে, তখন হয়ে যাবে একশো পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ এ স্থান থেকে এ স্থানের দ্রাঘিমা রেখা, ওই যে দ্রাঘিমা রেখাগুলো যায় সেগুলোর পার্থক্য হলো একশো পঞ্চাশ ডিগ্রি। এখন নিয়ে যায়, কিন্তু আমি তোমাদের যাদের পরীক্ষা নিয়েছি দেখেছি অনেকেই ভুল করেছে একটা জিনিস, সেটা হচ্ছে ক স্থানে যেটা দ্রাঘিমা দেওয়া থাকে আশি ডিগ্রি সেটাকে সময় নিয়ে যাও, আবার খ স্থানে দ্রাঘিমা যেটা দেওয়া থাকে ওটাকে আলাদা করে সময় নিয়ে যাও। না, প্রথমে উভয় স্থানের সময়ের পার্থক্য বের করবে। যদি এরকম থাকতো, এই খ স্থানটি এখানে না থেকে যদি এখানে থাকতো, দুটোটা পশ্চিম দিকে থাকতো, তাহলে কি করতে, এই আশি থেকে সত্তর বিয়োগ করতে, একই দিকে থাকবে, তখন আসতো শুধু দশ ডিগ্রি।
আবার ক যদি এই পাশে থাকতো তাও কিন্তু পার্থক্য হতো যে আশি থেকে সত্তর গেলে দশ ডিগ্রি, তখন এক ডিগ্রি সমান চার মিনিট, দশ ডিগ্রি সমান চল্লিশ মিনিট। কিন্তু এখন উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য একশো পঞ্চাশ ডিগ্রি, এই একশো পঞ্চাশকে চার দিয়ে গুণ করবো আমরা। দেখো এরপরে লিখবে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের, আমার যেহেতু এটা আর দরকার নাই তাই আমি মুছে দিচ্ছি, সময়ের পার্থক্য চার মিনিট। তারপর দেখো ওই যে একশো পঞ্চাশ ডিগ্রি যেটা পার্থক্য এসেছে সেটা একশো পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য একশো পঞ্চাশকে চার দিয়ে গুণ করবে, একশো পঞ্চাশ দুইবার নিলে তিনশো, একশো পঞ্চাশ চারবার নিলে ছয়শো, তার মানে ছয়শো মিনিট। এই মিনিটকে ঘন্টায় নিয়ে যাবে, ষাট মিনিটে এক ঘন্টা, ছয়শোকে ষাট ষাট দিয়ে ভাগ করলে দশ ঘন্টা, এই যে দশ ঘন্টা। অর্থাৎ ক স্থান এবং খ স্থান উভয় স্থানের মধ্যে দশ ঘন্টা ব্যবধান থাকবে। এখন দেখো ওই যে আমি চিত্র যেটা অঙ্কন করেছিলাম এভাবে, এই যে ক স্থান এবং খ স্থান, এটা খ এটা ক, এই উভয় স্থানের মধ্যে দশ ঘন্টা ব্যবধান। কিন্তু প্রশ্নে দেওয়া আছে ক স্থানে সকাল আটটা, এখানে বাজতেছে এখন সকাল আটটা, এটা প্রশ্নে দেওয়া আছে। ক স্থানে যদি সকাল আটটা বাজে, এই স্থানটি একটু জিনিস চিন্তা করো, খ স্থানটি হলো ক স্থানের পূর্বে অবস্থিত, তাই না? পূর্বে, আমরা জানি পূর্ব দিকে সূর্য আগে উঠে, তাই পূর্ব দিকে সময় বেশি হবে। তখন এই যে সকাল আটটা না, ওটার সাথে দশ ঘন্টা যোগ করতে হবে। আটটার সাথে দশ ঘন্টা যোগ করো, বলো নয়, মানে সকাল নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুপুর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অর্থাৎ এই জায়গায় হবে সন্ধ্যে ছয়টা। এটা কিভাবে লিখবো আমরা? আমরা এখন কি লিখবো? এই দেখো দশ ঘন্টা ব্যবধান, অর্থাৎ ক এবং খ স্থানের সময়ের পার্থক্য হবে দশ ঘন্টা পার্থক্য। তো যেটা দেওয়া আছে ওটা লিখবো আমরা, ক ও খ স্থানের সময়ের পার্থক্য দশ ঘন্টা। এখন যেহেতু ক স্থানের স্থানীয় সময় সকাল আটটা, লিখো যেহেতু তার আগে লিখবে খ স্থানটি, যেহেতু খ স্থানটি ক স্থানের পূর্বে পূর্বে অবস্থিত পূর্বে অবস্থিত, সুতরাং লিখো খ স্থানের, আমি সংক্ষেপে লিখতেছি, স্থানীয় সময়, খ স্থানের স্থানীয় সময় ওই যে সকাল আটটার সাথে লিখো সকাল আটটা যোগ দশ ঘন্টা, সন্ধ্যা ছয়টা, এইভাবে লিখে দেবে। সংক্ষেপে লিখলাম। প্রথমে উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য বের করব, পার্থক্য বের করে ওটাকে সময় নিয়ে যাব, মিনিট থেকে ঘন্টায় নিয়ে যাব। তারপর দুই স্থানের মধ্যে কোনটা অপেক্ষাকৃত পূর্বে, যেটা পূর্বে থাকবে সেটাতে সময় বেশি হবে। যদি পূর্বেরটা সময় দেওয়া থাকে পশ্চিমেরটা বের করতে বললে ওটা বিয়োগ করে বের করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যদি নাও বুঝো সেটা আমাকে কমেন্টে জানাও, আমি পরবর্তী আরো ক্লাস দেওয়ার চেষ্টা করব। এই অধ্যায়গুলো এখানে শেষ না, এই অধ্যায়টি আমি আরো বেশ কয়েকটি ক্লাস দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টসে জানাবে। আর আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ অপরাপর বিষয়ে আমি বিষয়ে অন্যান্য বিষয়ে আমি তোমাদেরকে ক্লাস দেব। আশা করছি তোমরা আমার সাথে থাকবে।